Hello friends, everything of payel চ্যানেলে সকলকে স্বাগত। সকাল সকাল দেখো একটা কাঁচা কলাপাতা কালারের একটা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি আমি। আর এদিকে বাকিরাও সব পটের বিবি সেজে রেডি হয়ে গেছে। মা পরেছে পিঙ্ক, শাশুড়ি মা পরেছে স্কাই, মানে মোটামুটি সবাই সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি। আর যাচ্ছি কোথায় সেটা আগে বলি। যাচ্ছি হচ্ছে আজকে দক্ষিণেশ্বর। পাপার 1 ইয়ার কমপ্লিট হয়ে গেছিলো, যাই যাই করে যাওয়া হয়ে উঠছিল না, সেই কারণে আজকে যাওয়া। মানত ছিল ওর চুলটা বড় হলে, মানে ওর চুলটা 1 বছর হলে দক্ষিণেশ্বরে গিয়ে ফেলবো। কিন্তু দক্ষিণেশ্বরে যাওয়ার পর আমি আর কোনো ভিডিওই করতে পারিনি, কারণ এতটাই ভিড় ছিল আজকে, জানি না কিছু একটা মানে কোনো একটা তিথি ছিল কালী পুজোর একটা, তো মাঝে মধ্যেই তো মানে বছরে এমনি কালী পুজো ছাড়াও কালী পুজো হয়, তো সেরকমই কোনো একটা পুজো ছিল, যার জন্য দক্ষিণেশ্বরে খুব ভিড় ছিল। আর তার মধ্যে ছিল সানডে। আর চুলটা কিন্তু আমি ওখানে গিয়ে ফেলিনি, চুলটা আমি নিয়ে গেছিলাম ক্যারি করে ব্যাগে করে, কারণ ওখানে ওরা এত তাড়াহুড়ো করে, ওখানে মানে তাড়াহুড়োর ফলে কি হয় বাচ্চার মাথা অনেক সময় কেটে টেটে যায়। আমি সেই জিনিসটা খুব ভয় পাই, ওই জিনিসটা ওই জন্য অ্যাভয়েড করে আমি বাড়ি থেকেই চুলটা কেটে নিয়েছিলাম। তো যাই হোক, যেগুলো নিয়ম টিয়ম সেগুলো সবই করে আদ্যাপীঠে চলে গেলাম। আদ্যাপীঠে যাওয়ার পর তোমাদের ভিডিওটা দেখালাম। আদ্যাপীঠে গিয়ে দেখি যে এখনও ভোগ দেওয়া শুরু হয়নি, তো ওই জন্য আমরা একটু পাপা যেহেতু টোটো চড়তে ভালোবাসে, টোটোয় করে আশেপাশে একটু ঘোরাচ্ছিলাম পাপাকে। তো সেখানে টোটো থেকে ঘোরানোর পরে যখন আদ্যাপীঠে যাই না, তখন দেখি অলরেডি বিশাল লম্বা লাইন হয়ে গেছে। সত্যি কথা, একদম বিশাল লাইন। 3টে 4টে ব্যাচ বসার পরে আমরা তারপরে চান্স পেয়েছিলাম প্রসাদ পাওয়ার আর কি। সেই সৌভাগ্যটা আমাদের লাস্টে হয়েছিল। তো আমি তো ভাবলাম প্রসাদ পাবো না, কেননা এক একটা ব্যাচে দেখো কত লোক বসে, তোমাদেরকে দেখালাম। তো তারপরে যাই হোক, প্রসাদ কিন্তু খুব সুন্দর হয়েছিল। পোলাও, খিচুড়ি, ভাজা, পকোড়া, অনেক কিছু, 3 রকমের মানে পনির টনির, আলুদম, 3 রকমের সবজি, মানে পায়েস, চাটনি, অনেক কিছু হয়েছিল। আর এদিকে ফটো সেশন চলছিল, মা বাবার ফটো তুলছিল মৌ। তো এইভাবে সারাদিনটা মোটের উপর বেশ দারুণ কাটলো। কিন্তু সবাই মিলে একসাথে ঘুরতে গেলে কিন্তু সেই দিনটা খুব ভালো লাগে, মানে সবসময় সংসারের মধ্যে থাকা থাকা হয়, তারপরে মাঝে মধ্যে যখন ঘুরে আসা হয় খুব ভালো লাগে। মৌ দেখো আমার একটা লাল সাদা টিপটিপ শাড়ি পরেছে, এই শাড়িটা কিন্তু আমার থেকে বেশি মৌকেই ভালো লাগছিল। আর এখন বাজে সন্ধ্যা ওই 6টা মতো। আমরা দেখো বাড়ির গলিতে চলে এসেছি, বাড়িতে অলমোস্ট মানে পৌঁছে গেছি আমরা। বাড়িতে আসার পর কিন্তু এতটাই ক্লান্ত লাগছিল, আমরা কিন্তু খানিকটা শুয়ে পড়েছিলাম সবাই মিলে, একেবারে শুয়ে পড়েছিলাম লাইট ফাইট অফ করে। তো তারপরে কিন্তু ফুচকাওয়ালার টিং টিং শব্দে ঘুম ভাঙে। তো ঘুম ভাঙে যখন, তখন বাজে 8টা 8:30 মতো। তো মৌ বললো চলো ফুচকা খেতে যাই, তো চলে এলাম ফুচকা খেতে। ব্লগটাই অবধি ভালো লাগলে লাইক করো।